বৈশাখী কি করছো? ও নো, দেখি।
আমাদের আজকে মানে আজকে নয়, রাতে, কালকে রাতে একশো প্লাস ফলোয়ার্স কমপ্লিট।
বাহ, কত?
একশো একশো জন মানুষ আমাদের পেজটাকে ভালোবেসেছে,
একশো প্লাস ভালো এসেছে।
সেই জন্য ছোটো করে সেলিব্রেশন হবে।
এই হচ্ছে সেলিব্রেশন। সেলিব্রেশনের কেক একশোর জন্য একশোর মতন
দুশো হবে তখন এই পিসটা দুটো হয়ে যাবে, তিনশো হবে তখন দু তিন পিস হবে।
দুটো হয়ে যাবে। এরকম করে টোটাল দশটা পিস করবো ছোটো ছোটো করে। আমাদেরকে দেখছো চামচ দিয়েছে কাটার জন্য,
চামচ দিয়েছি, আমরা চামচে কাটবো না, আমাদের কাছে ছুরি আছে, আমরা ছুরি দিয়ে কাটবো।
ছুরি আছে, ছুরি দিয়ে কাটবো আমরা। আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো? একশো জন যে ফলো করলো ভালোবেসে, তাহলে এক হাজার জন ফলো করলে কতটা খুশি হব আমরা?
আরো অনেক খুশি হবো।
তাহলে তাদেরকে বলো।
একশোতে যদি এতটা খুশি হয় তাহলে হাজারে তো।
তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি খুব শীঘ্রই এক হাজার জন করে দাও, মানে ওয়ান কে ফলোয়ার্স করে দাও। আমি জানি না এই ফেসবুকের জগতে বা ইউটিউবের সোশ্যাল মিডিয়ার জগতে কেউ কখনো পালন করেছে কিনা যে একশোটা ফলোয়ার্সের জন্য কেউ কেক কেক কেটেছে। তো আমরাই মনে হয় প্রথম কাটবো, কি মনে হয়, তাই না? খুব রেয়ার হয়তো করেছে, তাও সন্দেহ। চলো কেকটা কাটি আমরা।
ঠিক আছে, তো সুন্দর বলো।
কাটতে ইচ্ছা করে না, আমি কেটে দেবো কিন্তু এখান থেকে।
না কাটো কাটো, ধরো ধরো ধরো, দুজনে তো কেক কাটতে পারলাম না জীবনে, এটাতে কেটে নি।
হ্যাপি বার্থডে।
এই not happy birthday, হ্যাপি একশো প্লাস ফলোয়ার্স।
তাহলে ও আচ্ছা,
আর কেটো না, আর কেটো না, এটাই পুরো ভালো করে কাটো।
ও নো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা আমি আমার মিসেসকে খাওয়াই, যার জন্য এতগুলো মানে মেন কন্টেন্টের কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে এই যে এটা, এই যে মেন, হ্যাঁ এটাই হচ্ছে মেন, এটার জন্য যত সব, আমি তো নিমিত্ত মাত্র।
ও হ্যাঁ, আমি মেন, আমাকে সামনে
তো বাস এরকম করে তোমরা পাশে থাকো। খুব শীঘ্রই আমাদের পেজটাকে অনুরোধ রইল একটু ভাইরাল করে দাও, যাতে এই একটা কেকের জায়গায় যাতে অনেক বড় কেক আনতে পারি। তো আজকের জন্য এইটুকুটা, আবার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা ফলো করো, লাইক করো।
গুড নাইট।
Okay, good night.